ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সদর মহকুমা কমিটির আগামী চব্বিশ এবং পঁচিশ নভেম্বর চব্বিশতম সম্মেলন। এই সম্মেলন সফল করতে বৃহস্পতিবার আগরতলা শহরে এক সুবিশাল মিছিল বের করে যে বার্তা দিতে চেয়েছে তা হলেও রাজ্যে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে, রাজ্যের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমাতে হবে, বেকারত্ব দূর করতে হবে, বিদ্যুতের মাশুল কমাতে হবে, গ্যাসের মূল্য বৃদ্ধি কমাতে হবে। রাজ্যে বিজেপি, আইপিএফটি এবং মথা সরকারের আমলে দ্রব্যমূল্য আকাশ ছোঁয়াগুলো নিয়ে মানুষের কাছে যাওয়াই হবে এই সম্মেলনের মূল বার্তা। সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সদর মহকুমা কমিটির এক কার্যকর্তা এই কথাগুলো তুলে ধরলেন। Bureau report, Digital Tripura.
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর সদর মহকুমা চব্বিশতম সম্মেলন আগামী চব্বিশ এবং পঁচিশে নভেম্বর সম্মেলনের সফল করার বার্তা দিচ্ছি। রাজ্যের শান্তি, সম্প্রীতি, ঐক্য, সংহতি রক্ষা করতেই হবে যে কোনোভাবে। রাজ্যের আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। রাজ্যে বিজেপি, আইপিএফটি, মথার সরকার বর্তমানে রয়েছে। তারা বলেছিল মানুষের জন্যে তারা নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমাবে, বেকারত্বের যন্ত্রণা কমাবে, অথচ জিনিসের দাম কমছে না, বিদ্যুতের মাসুল বাড়ছে, প্রতিদিন গ্যাসের মাসুল বাড়ছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে। এইগুলোর বিরুদ্ধেও সাধারণ মানুষ এগিয়ে আসবেন, রাজ্যের ঐক্য সংহতি রক্ষা করবেন, এটাই হচ্ছে আমাদের মূল বার্তা।
কোন কোন পথ ধরে আজকে আপনারা?
আমরা এখান থেকে বেরিয়ে শঙ্কর চৌমুহনী ধরে কর্নেল চৌমুহনী, ভগবান ঠাকুর চৌমুহনী হয়ে অভয়নগর হয়ে জিবি বাজার, জিবি বাজার হয়ে আইটিআই এর সামনে দিয়ে আমরা ধলেশ্বর রোড ধরে জেল আশ্রম রোড ধরে তারপর এলাম মঠচৌমুহনী, মঠচৌমুহনী থেকে আমরা motor stand, Kaman Chowmuhani, post office Chowmuhani হয়ে এখানে শেষ করলাম।